সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পি আর ইস্যুতে মিত্রদের পাশে চায় বিএনপি, বারো দল ও সমমনা জোটের সঙ্গে বৈঠক, এই শিরোনামে দৈনিক কালবেলাতে একটি খবর প্রকাশিত হয়েছে। খবরটির বিস্তারিত বলা হয়েছে, পিআর বা আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নয়, বিদ্যমান ব্যবস্থাতেই জাতীয় নির্বাচন চায় বিএনপি। তবে জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আরও বেশ কয়েকটি দল পিআর পদ্ধতিতে নির্বাচন চাওয়ায় কোন পদ্ধতিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে তা নিয়ে এক ধরনের জটিলতা তৈরি হয়েছে। এমন অবস্থায় এই ইস্যুতে ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের মিত্রদের পাশে চায় বিএনপি। দলটির প্রত্যাশা, জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠকে নির্বাচনের পিআর পদ্ধতি নিয়ে আলোচনা হলে শরিকরা যেন তাদের সঙ্গে একই সুরে কথা বলে। গত শুক্রবার রাজধানীর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বারো দলীয় জোট নেতাদের সঙ্গে বৈঠকে বিএনপির পক্ষ থেকে এমন প্রত্যাশা ও গাইডলাইন দেওয়া হয়েছে বলে বৈঠক সূত্রে জানা গেছে। বৈঠকে বিএনপির পক্ষে ছিলেন স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান ও সালাউদ্দিন আহমেদ। অন্যদিকে বারো দলীয় জোট প্রধান ও জাতীয় পার্টির চেয়ারম্যান মুস্তফা জামাল হায়দারের নেতৃত্বে ছিলেন বাংলাদেশ জাতীয় দলের সৈয়দ এহসানুল হুদা, জমিয়তের গোলাম মহিউদ্দিন ইকরাম, ন্যাশনাল লেবার পার্টির লায়ন মোহাম্মদ ফারুক রহমান, জাগপার রাশেদ প্রধান, বাংলাদেশ এলডিপির তমিজউদ্দিন টিটু প্রমুখ। বিভিন্ন সংস্কার কমিশনের প্রস্তাবনা নিয়ে ঐকমত্য তৈরিতে বর্তমানে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করছে জাতীয় ঐকমত্য কমিশন। এমন অবস্থায় আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠক ঘিরে সংস্কার প্রশ্নে যুগপতের শরিকদের সঙ্গে কোনো ভুল বোঝাবুঝির সৃষ্টি হোক সেটা বিএনপি চায় না। দলটির প্রত্যাশা, আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে যেভাবে তারা ঐক্যবদ্ধভাবে রাজপথে যুগপৎ আন্দোলন করেছিল, সংস্কার ইস্যুতেও যেন তারা সেভাবে একই সুরে কথা বলেন। জানা গেছে, বৈঠকে নির্বাচনের পিআর পদ্ধতি, সংসদে নারী আসন এবং জাতীয় সাংবিধানিক কাউন্সিল নিয়ে দলীয় অবস্থান তুলে ধরে বিএনপি। জোট নেতাদের একটি দলটি বলেছে, তারা পিআর পদ্ধতির বিপক্ষে। বাংলাদেশে আনুপাতিক হারে নির্বাচনের কোনো ইতিহাস নেই। সংসদীয় রাজনীতি বা সংসদীয় নির্বাচনের ইতি সংসদীয় নির্বাচনের সংসদীয় রাজনীতি বা সংসদীয় নির্বাচনের ইতিহাস নেই। বাংলাদেশের রাজনৈতিক কালচারে সেটা একটা নতুন আইডিয়া, তবে সেটা আমাদের দেশের জন্য প্রযোজ্য ও উপযুক্ত নয়। যেখানে প্রযোজ্য আছে সেখানেও অনেক জটিল অবস্থা। আনুপাতিক হারে নির্বাচনের ক্ষেত্রে কোনো সংসদীয় এলাকার ভোটাররা জানবেন না যে কে তাদের এমপি হবেন। তাছাড়া এমপির কাছে যে যাবেন সেজন্য তারা নির্ধারিত কোনো ব্যক্তিকে খুঁজে পাবেন না। আনুপাতিক হারের নির্বাচনের কথা যারা বলছেন তাদের একটি উদ্দেশ্য আছে, হয় নির্বাচন বিলম্বিত করা অথবা বাংলাদেশে নির্বাচন না হওয়া, এটা তাদের উদ্দেশ্য থাকতে পারে। আনুপাতিক হারে নির্বাচন বিএনপি অনেক আগেই প্রত্যাখ্যান করেছে।
প্রধানমন্ত্রীর মেয়াদ প্রশ্নে বিএনপির অবস্থান হচ্ছে, একজন ব্যক্তি তার জীবদ্দশায় সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রী পদে থাকতে পারবেন। তবে সাংবিধানিক বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়ার জন্য জাতীয় সাংবিধানিক কাউন্সিলের মতো প্রতিষ্ঠান গঠনের সঙ্গে তারা একমত নয়। এটিকে তারা সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক বলে মনে করে। এছাড়া সংসদে নারীদের জন্য একশো আসন বিষয়ে বিএনপি এরই মধ্যে একমত পোষণ করেছে। তবে তাদের নির্বাচিত হওয়ার পদ্ধতি কী হবে সে বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেয়নি দলটি। বৈঠক প্রসঙ্গে জাতীয় গণতান্ত্রিক পার্টির জাগপা সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান কালবেলাকে বলেন, বৈঠকে বিএনপির পক্ষ থেকে আগামীর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে অতীতের মতো একসঙ্গে চলার আশাবাদ ব্যক্ত করা হয়েছে। একই সঙ্গে ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের মতো ঐকমত্য কমিশনেও সংস্কারের বিভিন্ন ইস্যুতে যুগপতের শরিকরা যাতে বিএনপির সঙ্গে এক সুরে কথা বলে এই ব্যাপারে একটা গাইডলাইন দেওয়া হয়েছে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বৈঠকে আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে আসন বন্টনের বিষয়ে কোনো আলোচনা হয়নি। আশা করি আগামীতে এই ব্যাপারে আলোচনা হবে। মিত্রদের যথোপযুক্ত মূল্যায়নের আশ্বাস, যুগপৎ আন্দোলনে থাকা শরিকদের যথোপযুক্ত মূল্যায়নের আশ্বাস দিয়েছে বিএনপি। আগামী নির্বাচনে তাদের যৌক্তিক সংখ্যক আসন ছেড়ে দেবে। তবে সার্বিক বিবেচনায় যাদের ধানের শীষ দেওয়া সম্ভব হবে না তাদের অন্যভাবে মূল্যায়ন করা হবে। এক্ষেত্রে যোগ্যতা ও গ্রহণযোগ্যতা অনুযায়ী তাদের কাউকে কাউকে সংসদের উচ্চকক্ষেও স্থান দেওয়ার চিন্তাভাবনা রয়েছে দলটির। গত মঙ্গলবার গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে জাতীয়তাবাদী সমমনা জোট নেতাদের সঙ্গে বৈঠকে বিএনপির পক্ষ থেকে দলের এমন অবস্থান ও চিন্তাভাবনার কথা জানানো হয়েছে বলে বৈঠক সূত্রে জানা গেছে। বিএনপি ঘোষিত একত্রিশ দফায় দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা রয়েছে। ছয় নং দফায় বলা হয়েছে, বিদ্যমান সংসদীয় ব্যবস্থার পাশাপাশি বিশেষজ্ঞ জ্ঞানের সমন্বয়ে রাষ্ট্র পরিচালনার লক্ষ্যে দেশের বিশিষ্ট নাগরিক, প্রথিত যশা শিক্ষাবিদ, পেশাজীবী, রাষ্ট্রবিজ্ঞানী, সমাজবিজ্ঞানী ও প্রশাসনিক অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের সমন্বয়ে সংসদে উচ্চকক্ষ বিশিষ্ট আইনসভা প্রবর্তন করা হবে। বৈঠকে বিএনপির পক্ষে ছিলেন স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, সালাউদ্দিন আহমেদ এবং ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু। তো মোট কথা হচ্ছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন এখন আলোচনায়, বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ গত পরশু তাদের যে মহাসমাবেশ করেছে সেখানে বিষয়টি ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দর পাশাপাশি তারা বিএনপি ছাড়া অন্য যেসব দলকে আমন্ত্রণ জানিয়েছে, এনসিপি, তারপর জামায়াত ইসলামী সহ অন্যান্য যাদের আমন্ত্রণ জানিয়েছে তারা তারাও ইসলামী আন্দোলনের সুরে একইভাবে কথা বলেছে। তো এবং এই জন্যই মূলত এটি আলোচনায় চলে এসেছে এবং বিএনপি চাচ্ছে যে প্রচলিত যে ব্যবস্থায় বাংলাদেশে নির্বাচন হয়ে থাকে যেন এটি বহাল থাকে, এটি হচ্ছে মূল কথা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।